এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার চৌঠা মে আসবো ঝড় বৃষ্টির আপডেটে। তার আগে দেখব কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে আকাশ এর কী পরিস্থিতি। দেখুন, এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে আংশিক আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের এই অংশগুলোতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। যেমন কলকাতা থেকে শুরু করে চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, এদিকে হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, পাশাপাশি কৃষ্ণনগর, নদিয়া, মেহেরপুর, পাশাপাশি রয়েছে এদিকে করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, ডোমকল, রামপুরহাট, এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, পুঠিয়া, লালপুর, পাশাপাশি রয়েছে পাবনার কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে কোচতপুর, পাশাপাশি মাগুরা, মুকসুদপুর, এদিকে শিবাচর এবং শিবচর, পাশাপাশি মাদারীপুর এবং গৌর গৌরনাদি এবং রয়েছে এদিকে অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, পাশাপাশি বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, এছাড়া রয়েছে এদিকে হলদিবাড়ি, হলদিয়া। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে উত্তরবঙ্গেও কিন্তু আজ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ। এদিকে মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের অনেক জেলাতেই এবং দুই দিনাজপুর সহ বালুরঘাট এবং মহাদেবপুর থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, পঞ্চগড়, কালিম্পং, দার্জিলিং এই অংশে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে হঠাৎই আকাশ কালো করে আজও ধেয়ে আসবে দুর্যোগ, এমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের। তবে কোন কোন জেলাগুলি জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টি হবে এখন সেই আপডেটে চলে আসলাম। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। আজ রবিবার, আজ কিন্তু একাধিক জেলায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। দেখুন, আজ কিন্তু বিকেল গড়ালেই, অর্থাৎ বিকেলের আগেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্নের কারণে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে একাধিক জেলাগুলিতে। তবে বিকেল গড়াতেই সন্ধ্যার মধ্যে কিন্তু বেশ কিছু অংশে বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেমন এই অংশগুলো এইদিকে মালদহ থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, রাজশাহী বিভাগ, পূর্ণিয়া, ভাগলপুর এবং এছাড়া রয়েছে বিরাটনগর, শিলিগুড়ি, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কালিম্পং এই অংশে। এছাড়াও দার্জিলিংয়ে আজ বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টিসহ ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে সন্ধ্যা রাতের মধ্যে। তবে পাশাপাশি এদিকে কলকাতা বাদ যাবে না আজকে। কলকাতা সহ কলকাতার আশেপাশের জেলাগুলি রয়েছে এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, চন্দননগর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ এবং বারাসাত থেকে শুরু করে পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া এবং কৃষ্ণনগর এবং পাশাপাশি রয়েছে কাটোয়া এই অংশ এবং বোলপুর, গুসকরা, সিউড়ি, বীরভূমে এবং রামপুরহাট, ডুমকা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বেলডাঙ্গা এবং ডোমকল এই অংশ কিন্তু বজ্রপাত সহ আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাত বাড়তেই কিন্তু কিছুটা আবহাওয়া অবনতি হতে পারে এবং ঝোড়ো হাওয়ার সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি এদিকে গোসাবা, পাশাপাশি এদিকে শ্যামনগর এবং জয়নগর, মজিলপুর থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই অংশে আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের পাথরঘাটা থেকে শুরু করে কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, মোংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, গৌরকান্দি, পাশাপাশি রয়েছে মাদারীপুর, নড়াইল, অভয়নগর, যশোর, খুলনা, টুঙ্গিপাড়া, সাতক্ষীরা, এদিকে মুকসুদপুর, শিবচর এবং মাগুরা সহ বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, ডোমকল, পাবনা এই অংশে আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ রবিবার চৌঠা মে। তবে কিন্তু সোমবার সোমবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার সকালের দিকে সকালের দিকে এদিকে কলকাতাতে খুব একটা বৃষ্টি না হওয়ার সম্ভাবনা নেই, তবে ঢাকা, কুমিল্লা, বরিশাল এই অংশে বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই আপাতত। এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং এদিকে তুরা, গোয়ালপাড়া, এদিকে আসামের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে পাশাপাশি শিলং এই অংশ বজ্রপাত সহ আগামীকাল ভালো পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি এবং আলি আলিপুরদুয়ার এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সোমবার একটু বেলার দিকে গেলে কিন্তু বাদ যাবে না পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ, যেমন কলকাতায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় বিকেলের পর থেকে কলকাতা সহ চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে চাকুলিয়া, শ্যামনগর, পাশাপাশি এদিকে বাংলাদেশের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা থেকে শুরু করে বরিশাল হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা এবং এদিকে বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং দুর্গাপুর এই অংশে বৃষ্টিপাত চলবে। আগামীকাল সোমবার বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়া বেশ কালো করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, গ্যাংটক, পাশাপাশি এদিকে রয়েছে পঞ্চগড়, এছাড়াও উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলা পাঁচ জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল সোমবার পাঁচ তারিখ।
মঙ্গলবারের কী অবস্থা? মঙ্গলবার দেখুন, মঙ্গলবার সকাল থেকে কিন্তু একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, পাশাপাশি দিনহাটা, ধুবড়ি, এদের লাখাইপুর, পাশাপাশি লালমোহন লালমনিরহাট এবং কোচবিহার এই অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেবগঞ্জ, গুয়াহাটি, তুরা এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার সকালের দিকে। পাশাপাশি চিটাগং এবং সিতোইতে বাংলাদেশে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের দিকে, মানে দুপুর গড়াতেই কলকাতা সহ কলকাতার আশেপাশের জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে নদিয়া জেলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, এদিকে চন্দননগর, হাবড়া, বর্ধমান, হুগলির আরামবাগ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে গোসাবা, পাশাপাশি হলদিয়া, বেলদা, কাঁথি, জলেশ্বর, নামখানা, হলদিবাড়ি এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা প্রবল। মঙ্গলবার দুপুর বিকেলের পর থেকেই শুরু হতে পারে ঝড় বৃষ্টি। বাংলাদেশের জেলাগুলিও বাদ যাচ্ছে না, বাংলাদেশের কয়েকটি জেলাতেও বৃষ্টি বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। যেমন রাজশাহী বিভাগ থেকে শুরু করে পুটিয়া, লালপুর, পাশাপাশি এদিকে পাবনা, পাংশা, আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি রয়েছে কোচতপুর, মাগুরা, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, পাশাপাশি রয়েছে মুকসুদপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার ছয় তারিখও। তবে বুধবার এর কী অবস্থা? এবং বুধবার সকাল ফার্স্ট সকালেই কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের জেলাগুলিতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন কিশোরগঞ্জ, বাগমারা, সরিষাবাড়ি, মৌলভীবাজার, মদন, এই বিশ্বম্ভরপুর এই অংশে বজ্রবিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বংশী, বোকো, ধুবড়ি এই অংশতে বৃষ্টিসহ, পাশাপাশি গোয়ালপাড়া এই অংশে বৃষ্টিসহ ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে সকাল সকাল। তবে আলিপুরদুয়ার, শিলিগুড়িতেও কিন্তু হালকা থেকে সামান্য বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে এবং কোচবিহার সহ ঠাকুরগাঁও এই অংশতে বৃষ্টিসহ সামান্য বজ্রপাতেরও সম্ভাবনা থাকবে বুধবার ফার্স্ট সকালের দিকেই। তবে বেলা বাড়তেই বেলা বাড়তেই অর্থাৎ দুপুর গড়ালেই কিন্তু বৃষ্টি ভালো হতে পারে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে বর্ধমানের কিছু অংশ, কোলাঘাট, এদিকে রয়েছে হলদিয়া এবং বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, পাশাপাশি এদিকে হাবড়া, এদিকে চন্দননগর, খড়দহ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনার এদিকে শান্তিপুর, নদিয়া, পাশাপাশি কোচতপুর, আলমডাঙ্গা এই এইসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল সন্ধ্যার মধ্যে। পাশাপাশি বাংলাদেশের পাবনা, এদিকে রয়েছে পাংশা, বেড়া, বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর, মুকসুদপুর, শিবাচর, শিবচর, পাশাপাশি এদিকে রয়েছে টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, বাগেরহাট, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, পাশাপাশি হাতিয়া, এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া। এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা, বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ এই অংশে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল সন্ধ্যার মধ্যেই। তো বন্ধুরা, এই মুহূর্তে এই পর্যন্তই আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।